দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজকে কিন্তু ছিল সোমবার দোসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। তবে শুক্রবারে হাটটি কিন্তু একটু বড় পরিসরে লাগে আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। আজকে কিন্তু সোমবার, তবে আমদানি কিছুটা হলেও কম দেখতেছি আজকে। তো আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুরের তথ্যই দেই আপনাদেরকে। এই যে আমরা এই পাশে কিন্তু একটা মাশাল্লাহ খুবই সুন্দর সাইজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা কি রাগ হয়ে গেছেন নাকি? হ্যাঁ,
দাম কম কয়া তো ওই জন্য একটা রাগ, দামে না কম কয়া যায়।
আচ্ছা, কি আপনারাই বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা বললাম পাঁচপান্ন।
কত বললেন? পঞ্চান্ন। কি চাচা দেওয়া যাবে না? কত কি হলে দেওয়া যায়? পঁয়ষট্টি আর পঞ্চান্ন। কি বাড়ির না কিনা গরু আপনার? এটা কিনা গরু। একটু ঘোরেন তো, ঘোরেন তো, ওই পাশে যান, ওই পাশে যান। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান। এই যে এইটা কিন্তু চাচা এই অল্প একটু সরেন আমরা দেখি। এই যে এইটা কিন্তু দর্শক পঞ্চান্ন হাজার টাকা কাস্টমারের দাম বলে, উনি চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। বয়স কেমন আসবে চাচা? তাও পাঁচ মাস। কত হলে দেওয়া যায় চাচা? একবারে ফিনিশিং বিক্রির দামটা বলে দেন। ষাট। ও ষাট পার, ষাট পার হলেই বিক্রি হবে। এই যে এটা ষাট পার, মাশাল্লাহ খুবই সুন্দর, ষাট পার। ঠিক আছে নিয়ে নেন। আচ্ছা এই যে চাচা, এই এইটা কি হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? কত এটা দাম? দাম কত চাইছেন? ষাট। আর বিক্রির দাম বান্ন তিরপান্ন হাজার টাকায় বিক্রি হবে। চাওয়া দাম ষাট হাজার টাকা, বান্ন থেকে তিরপান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই কিন্তু। এইটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে একটা ক্রোজ দেখতেছি কিন্তু। চাচা এটা কত কি চাইছেন আপনি? পঁয়তাল্লিশ। আর বলছে কত কাস্টমার? চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ। এই দামে দিলে কি টাকা লস হবে না? চল্লিশ দিলে একটু লাভ হবে না? আচ্ছা চল্লিশ, এই যে চল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই কিন্তু একটা ক্রোজ জাতের ষাঁড় বাছুর আমবাড়ী হাট থেকে আপনারা দেখতেছেন। এটা চল্লিশ। আচ্ছা এই যে এখানেও একটা আমরা চাচার কাছে দেখতেছি। চাচা এটার বয়স কেমন আসবে চাচা? সাত আট মাস? সাত মাস। কত বলে চাচা কাস্টমার? একান্ন হাজার টাকা দাম বলে। আচ্ছা কত আপনি কত হলে দিবেন চাচা এটা? ছাপ্পান্ন। ও আচ্ছা, ষাট ভাঙার ইচ্ছা নাই, এখন ছাপ্পান্ন হলে দিয়ে দিবেন। ছাপ্পান্ন। একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর দর্শক, ছাপ্পান্ন হাজার টাকায় এইটা কিন্তু বিক্রি হবে এইটা। আচ্ছা চলেন আমরা এই যে এই পাশে একটা ক্রোজ দেখতেছি। চাচা এটা কত? পঁয়ষট্টি। মাশাল্লাহ খুবই সুন্দর, পঁয়ষট্টি হাজার টাকা দাম, চাওয়া দাম। চাচা কত কি বলে কাস্টমারে? কাস্টমার কত বলে?
কাস্টমার এক হাজার কম ষাট,
এক হাজার কম ষাট। আপনি কি নিয়ত করছেন পুরাপুরি?
দুই হাজার পর্যন্ত।
ও বাষট্টি, বাষট্টি হাজার টাকায় বিক্রি হবে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা দর্শক, বাষট্টি, এক হাজার কম ষাট হাজার টাকা দাম বলে এইটা। আচ্ছা আমরা এই পাশে চলে যাই। কি ভাই একটাই নিয়েছিলেন? বাড়ি না কিনা ভাই এটা? বাড়ির। বয়স কেমন আসবে ভাই? ছয় মাস। কেমন বাজার বুঝতেছেন ভাই হাটে? পঞ্চান্ন ভাঙতে বলে। আচ্ছা বাড়িতে কাউকে দেখাইছিলেন এই গরু? কত বলছিল? সাতান্ন। লস হয়ে গেল ভাই, লস হয়ে গেল। আচ্ছা তাহলে এখন হাটে কি করবেন আপনি বলেন? পঞ্চান্ন হলে দিয়ে দিবেন নাকি? পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করতে চায় কিন্তু এখন পঞ্চান্ন ভাঙতে বলে। বাড়িতে সাতান্ন হাজার টাকা দাম বলছিল, ওনারা দেয়নি কিন্তু।
এই যে এটা কোনটা চাচা? হ্যাঁ, এই লোকটা, এই লোকটা। আসসালামু আলাইকুম, বাজার কেমন?
ওয়ালাইকুম সালাম। বাজার খুবই কম ভাই, এই বাজার গরু ব্যবসা করা যাবে না, খুবই কম।
তাহলে কি করবেন আপনি, ধান কাটবেন?
তাহলে এখন ধান টান কাটিবে হবে, কি করবেন?
আচ্ছা, কত বলে এটা, কত বলে?
এইটা দাম বেচা আগে বিক্রি আসলো ষাট হাজার, এখন বিক্রি করে চল্লিশ হাজার।
হ্যাঁ, আগে অত হয়েছিল না, আগে পঁয়তাল্লিশ বিক্রি হয়েছিল, আর এখন কত বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ। তাহলে কত হলে দিবেন এখন?
এখন যদি হয় কাছাকাছি তাহলে দিব, না হলে
কত কতর কাছাকাছি?
কাছাকাছি কত? পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ। এই এইদিকে দেন তো, গরুটা দেখে নেই, দাঁড়ান ওখানে দাঁড়ান। এইটা ক্রোজ জাতের, এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই কিন্তু, পঁয়তাল্লিশ হাজার। ভাই এইটা কত কি চাইছেন ভাই?
ভাই এটা চাচ্ছি আটান্ন ভাই,
আটান্ন। কি দেশাল না ক্রোস ধরবো ভাই? ক্রোস। আর দাম পাইছেন কত হাটে? আটচল্লিশ, ওই পঞ্চাশ ভাঙ্গে। আচ্ছা, পঞ্চাশ ভাঙ্গে বলে, সাতচল্লিশ আটচল্লিশ বলে। আর টার্গেট কেমন করছেন ভাই? পঞ্চাশ। এটা পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে একটা ক্রোস জাতের সার বাছুর। এই মারছে। কত?
আশি তো আটত্রিশ,
আটত্রিশ। কত বিক্রি? কত?
বিক্রি সাঁত্রিশ,
সাঁত্রিশ। পঁয়ত্রিশ হবে না?
পঁয়ত্রিশ বলছে দিয়ে পারছি না,
আচ্ছা, বলে দিবেন না, দিবেন না।
আর কিছু বাড়াইলে দিব,
ছত্রিশ, ছত্রিশ।
কোনটা হলে দিব।
আচ্ছা ঠিক আছে, ছত্রিশ। <laughs> তো দর্শক, আজ এই পর্যন্ত শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।